আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দেই, দুই ভাই এর টাকা বেশি থাকে, তাই আমি অল্প কিছু দেই, আমার কোরবানি কি কবুল হবে? জি আলহামদুলিল্লাহ, তিন ভাই চার ভাই যেভাবে আপনারা অংশগ্রহণ করে কোরবানিতে অংশগ্রহণ করছেন, আপনাদের টাকার পরিমাণ সেভাবে মিউচুয়াল করে আপনারা ওখানে অংশগ্রহণ করবেন। যেহেতু একই পরিবার থেকে তিন ভাই, আপনারা যে যেভাবে দিন সেভাবেই হিসাব করে দিবেন, এখানে জোর বিজোড় কোনো সমস্যা হবে না। অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কোরবানির সর্বশেষ যে অংশ এক সপ্তমাংশের নিচে যেন অংশ না হয়, এই ব্যাপারে মাথায় রাখতে হবে এই হিসাবটা। ইবনু কুদামা রাহিমাহুল্লাহ আল মুগনি এগারো নম্বর খণ্ডের একশত সাত, আট এবং নয় বিস্তারিত আলোচনা করেছেন এখানে কোরবানির মাসলা মাসাইল সম্পর্কে। তো আল মুগনি এগারো নম্বর খণ্ডের একশত নয় নম্বর পৃষ্ঠার মধ্যে এটা উল্লেখ করা আছে যে অবশ্যই এখানে জোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা অংশীদারেরা অংশগ্রহণ করতে পারবে এবং টাকা কম বেশি করে তারা মিউচুয়াল করে এখানে অংশগ্রহণ করতে পারবে, তবে এক সপ্তাংশের সপ্তমাংশের নিচে কোনো অংশ হবে না। আল্লাহ তাআলা আলাম। কোরবানির ভাগীদার সংখ্যা জোড় নাকি বিজোড়? যে আলহামদুলিল্লাহ, কোরবানির সংখ্যা, কোরবানির ভাগীদারের সংখ্যা জোড় বিজোড় এটা যে কোনো হলেও সমস্যা নেই, কারণ এ ব্যাপারে ইবনু কুদামা রাহিমাহুল্লাহ আল মুগনি এগারো নম্বর খণ্ডের একশত আট ও একশত নয় নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন কোরবানির অংশীদাররা যারা কোরবানিতে অংশগ্রহণ গ্রহণ করবে তো অবশ্যই সেখানে জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা তারা অংশগ্রহণ করতে পারবে, তবে কোরবানির কোনো অংশ এক সপ্তাংশের নিচে হবে না, এটা মাথায় রাখতে হবে। এক সপ্তাংশের নিচে হবে না, অবশ্যই এক সপ্তাংশ থেকে উপরে অংশ থাকতে হবে। আর এই ক্ষেত্রে অংশীদারের সংখ্যা জোড় এবং বেজোড় যেটা হলে হবে, সমস্যা নেই, যে কোনো একটা হলেই হবে, এতে কোনো সমস্যা হবে না। আল্লাহ তাআলা আলাম।